ভিউয়ার্স দেখছেন আপনারা আমার এই বাগানে কি সুন্দর করলা ধরেছে, এই দেখুন। এটা কিন্তু সেই স্বাদ, অনেক তিতা কিন্তু, হ্যাঁ অনেক তিতা। আর আমাদের তরমুজ বাগানে কিন্তু তরমুজও ধরেছে, এই যে একটা, এই যে একটা তরমুজ, এখন কত বড় হয়েছে তরমুজ। আর পাশে ফুল গাছ লাগিয়েছিলাম, ফুল গাছটাতে এখন দুটো ফুল ধরেছে, তো অনেক করে এসেছে। আর আমার এই বানে করলাই বেশি ধরেছে, অনেক করলা ধরেছে, অনেক অনেক করলাই শুধু। পাশে লাগিয়েছি শশার গাছ, তারপরে পুঁই শাক আছে, পুঁই শাক অনেক বড় হয়ে গেছে। এটা হচ্ছে কি গাছ ফয়সাল?
শশা,
শশার গাছ, এটা শশার গাছ। শশা গাছ অনেক বড় হয়ে গেছে, অল্প দিনই শশা ধরবে। শশার ফুল এখন আসেনি। আর পুঁই শাক, পুঁই শাক অনেক বড় হয়ে গেছে। আর ফুল আসছে, ওটা মনে হয় মিষ্টি কুমড়া,
এটা চাল কুমড়া।
ওই চাল কুমড়া, চাল কুমড়ার অনেক জালে আসছে কিন্তু এটা অনেক
হুম হুম।
উপরে একটা কিছু আছে, উপরে উপরে তোমার মাথার উপরে।
মাথার উপরে আছে। বাবা কি সুন্দর হচ্ছে গো মাথার উপরে, সুন্দর ফুল আসছে।